তুলো তুলো কয়টা
পেঁয়াজ গাছে যদি হ্যাঁ
তুলো না কে কয়টা
তুলমু, আমার বেতন দেবো সারবা যে তোমার পেঁয়াজ, তো পেঁয়াজ মনে করো যে মরে গেছে,
তুলতেন না। কামলাটা কি আমার
পেঁয়াজ খেতে পানি দিলে তাহলে পেঁয়াজ আরো বেশি হইতো আর ভালো হইতো। পেঁয়াজটি মরছে, কিপটা না করলে এরকমই দুইশো টাকা মিশিং বার আনিয়া পানি দিত,
কেডা কেডা এটা কম না তোমার বাপই তো তো তোমার বাবা লাগে তুমি কিচ্ছু না, তুমি ভালো হইলে তো তুমি দিয়ে হাত তুমি তাহলে পরে পরে খাবার
ওটাই তো। পেঁয়াজের সাথে দিয়ে তুলতে ওটা কি তিসি কাল্লা কি হইছে?
কাল্লা জিরা। হুম
হ্যাঁ পাকছে মানে বাত্তি হইছে, হইছে তো বাত্তি ঠিক আছে, খাই লাও। ও তুমি তো রোজা
নাও তুমি রোজা রাখছো না, ধরো মুহ দিলো সারা মুহ দিও তো কাল্লা জিরা।
স্যার খাবো এটা
হ্যাঁ দিও কিছু, হ্যাঁ আর বেশি
এবার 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 না এবার এবার মরার
ভাই। ও ই মহাটি তুলো খালি তোর মানে এই কাঁচাটি যা,
তাছাড়া আমি
এই মহাটি তুলো, মহাটি তুলে লাও, এই কাঁচাটি তো আর কদিন টিকবো, ওর পর তুলো সমস্যা নাই।
এটি আবার একটু বড় বড় না
বড় আর ছোট পাইছে বড় আর বড় হবো। এক কাজ করলে বুঝছো, বড্ডি বাইচে বাইচে বেচে লাগবো আর ছুটি খেলবা।
বড় একটু ব্যস্ত আব্বা
কয়টা কেজি পেঁয়াজ?
বিশ ত্রিশ টাকা কেজি বলে আব্বা
তিরিশ বিশটা।
বিশটা কেজি পেঁয়াজ?
হুম দেখো না তুমি পরে বেশ তুই না তো খাওয়ান লাগতো না
হাই রে হে, তারপর ছোট ছোট খেলবা, বড্ডি বডি বেতন দেবো।
কত বেশি কইছে এক পালা বেচবে বিশ টাকা দিত
বিশটা কেজি না চল্লিশটা পঞ্চাশটা কেজি।
বাজারে তিরিশ টাকা তিরিশ টাকা শোন এক পালা আনলো না তিরিশ টাকা মাঝে মাঝে বিশ টাকা করে আনছে আব্বা।
পেঁয়াজ বেশ পাই না না দরকারই নাই।
হ্যাঁ
এই যে আনে কি করতেছুন?
হ্যাঁ তো সব কিছু কমা হইলে ইয়া।
হ্যাঁ ও মিয়া, ও মিয়া মালিক সাহেব, এই যে ও মালিক সাহেব, এই যে এই মিসাইল কি করতেছেন এনে?
হ্যাঁ সব সময় সব
হ্যাঁ আ পেঁয়াজ তুলতেছুন?
আর হ্যাঁ দাম বেশি
আনে মালিক না ক্ষেতের?
দরকার নাই জানি না আর কেটা চাইলো
হ্যাঁ আনে না ক্ষেতের মালিক? দে কি দিব? হ্যাঁ পেঁয়াজ পেঁয়াজ ইল্লে কলঙ্ক। এই যে পেঁয়াজ বাঁচতাছে
নয় হাজার ওই যে
ক্ষেতের মাঝখান ছেড়ে দিলে হ্যাঁ সব আওলা এলবো।
আওলা তুলবো এই আওলা হ্যাঁ তো পেঁয়াজ নষ্ট করবো।